নমস্কার, এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন সাংসদ তথা ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়। রাজীব বাবু, বিহারে প্রায় প্রায় দেখা যাচ্ছে যে ইতিমধ্যে অনেকটাই এগিয়ে রয়েছে এনডিএ। কতটা আশাবাদী যে বিহারে কাদের সরকার গঠন হতে যাচ্ছে?
না, দেখুন, প্রথমত আমাদের মোদিজির নেতৃত্বে আমাদের এনডিএ গঠবন্ধন বিহারেও ক্ষমতায় আসবে, সেটা এক্সিট পোলেও দেখানো হয়েছিল। আজকে তার যে পরিণাম আসছে, রেজাল্ট আসছে, সেটাতেও স্পষ্ট হয়ে গেছে যে এনডিএ আবার বিহারের ক্ষমতায় আসছে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই।
আপনি কি মনে করেন যে জেডিইউ এগিয়ে থাকবে সংখ্যার দিক থেকে, নাকি বিজেপি সবচাইতে বড় পার্টি হবে বিহারে?
না, আমাদের বিজেপি সংখ্যা মানে বিজেপির বহুমত সবচেয়ে বেশি হবে, সিটের সংখ্যা বিজেপিরই সবচেয়ে বেশি হবে। আর আমাদের শরিক দলকে নিয়ে আমাদের সরকার হবে, এটাই আমাদের কাছে সবচেয়ে যেটা আমাদের কাছে এখন অব্দি যে আমরা রেজাল্টের ইয়ে দেখছি, পরিণাম দেখছি, সেটাতে স্পষ্ট যে আমাদের বিজেপির সিটও এগিয়ে যাবে এবং আমাদের এনডিএ জোট আমরা সেখানে ক্ষমতায় আসবো।
মহাগঠবন্ধন নিয়ে কি বলবেন?
দেখুন, মহাগঠবন্ধন যেখানে যেরকম দরকার সেরকম ওনারা করেন, তাদের কোনো নীতি নেই এবং মানুষের জন্য কি কাজ করবে ওনারা। আজকে আমরা যদি দেখি মহাগঠবন্ধনে কারা কারা রয়েছে, তাদের যদি আমরা যদি আদর্শ বা নীতি এবং মানুষের জন্য কাজ করা, সেরকম তো কোনো রকম কোনো কিছু আমরা দেখতে পাই না। মানুষ সেটা অনুভব করে, বিহারের মানুষ ভালো করে জানে মোদিজির নেতৃত্বে যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে এবং বিহারের মোদিজি যেভাবে বিহারকে সাজিয়েছেন, বিহারের জন্য যে কাজগুলি করেছেন, তার নিরিখে মানুষ বুঝতে পারছে যে না, এই মহাগঠবন্ধন মহাযোগ মানে এই যে হয়েছে সেটা তাদের কোনো অস্তিত্ব নেই। আর কংগ্রেসের অবস্থা তো বলে লাভই নেই, কংগ্রেস সারা ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এবং তাদের যে নেতৃত্ব, তাদের যে পাপ্পু যে দলের প্রধান রয়েছে, তা ওনারও কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, নীতি নেই, কিছু নেই। সবসময় খালি খালি বিরোধিতা করা, এটাই ওনাদের কাজ। কোন রকম কনস্ট্রাকটিভ আলোচনা যে না আমরা মানুষের জন্য এই কাজ করব, সেই কমিটমেন্টও ওরা দিতে পারেন না এবং ফুলফিল করা তো দূরের কথা। তো আমাদের মোদিজির নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, বিকশিত ভারত যে সংকল্প যাত্রায় সমস্ত প্রদেশেই ভারতীয় জনতা পার্টির এগিয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।